নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হয়তো বাংলার ফুটবল প্রেমীদের কাছে খুব একটা পরিচিত জায়গা নয়। আজকে সকাল থেকেই শহর কলকাতার মুখ ভার, বৃষ্টি পড়ছে, একটা বৃষ্টি স্নাত সকাল বলা যেতে পারে। অন্যান্য দিনের থেকে একটু আলাদা, একটা অলস সকাল, লেজি মর্নিং হতেই পারতো, কিন্তু এই সকালটাতে অন্যান্য দিনের মতো না কাটিয়ে Ray Sports-এর পক্ষ থেকে আমি বেরিয়ে পড়েছিলাম একটা ভিন্ন গন্তব্যের জন্য। শহর কলকাতার কোলাহল, ট্রাফিক জ্যাম, এই সমস্ত কিছুকে উপেক্ষা করে আজ সকালে আমি চলে এসেছি উত্তরপাড়ায়। উত্তরপাড়া নামটা আপনাদের কাছে অপরিচিত নয়, কিন্তু বাংলা ফুটবলের আঁতুর ঘর হিসেবে পরিচিত উত্তরপাড়ার নেতাজি ব্রিগেড, যেখান থেকে বাংলা ফুটবলে একের পর এক তারকাখচিত নাম উঠে এসেছে, যে নামের মধ্যে আছে প্রীতম কোটাল, নারায়ণ দাস, দেবজিৎ মজুমদার, সামাদ আলী মল্লিক, সৌমিক দের মতো ফুটবলাররা। তারা কিন্তু ভারতীয় ফুটবলকে নিজেদের ক্যারিশমা উপহার দিয়েছেন, নিজেদের নাম অবশ্যই উজ্জ্বল করেছে, পাশাপাশি এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের নাম উজ্জ্বল করেছে। এই তালিকায় নথিভুক্ত হতে চলেছে আরও একটা নাম, যিনি সদ্য তারকা হতে চলেছেন। তারকা বলাটা হয়তো ভুল হতে পারে, যিনি নিজের ফুটবল স্কিল, নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের নাম অবশ্যই ফুটবল ময়দানে পরিচিতি করে রাখতে পারেন, তিনি হলেন মনোতোষ মাঝি। সদ্য ইস্টবেঙ্গল দলে সুযোগ পেয়েছেন, এর আগে বাংলার হয়ে দুরন্ত ফুটবল খেলেছেন, সন্তোষ ট্রফিতে সঞ্জয় সেনের তত্ত্বাবধানে নিজের নাম উজ্জ্বল করেছিলেন, বাংলার নাম উজ্জ্বল করেছিলেন, বাংলা ফুটবলের নাম বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। গতকাল অর্থাৎ কলকাতা লিগে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচে নজর কেড়েছেন মনোতোষ মাঝি। শুধু তাই নয়, তিনি কিন্তু গোল করেছেন প্রথম ম্যাচে এবং অবশ্যই বাংলার ফুটবল প্রেমীদের অনেকটাই কাছে পৌঁছে গিয়েছেন। সেই মনোতোষ মাঝি কিন্তু এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেড থেকেই বড় হয়ে উঠেছেন এবং সেই মাঠেই আমি দাঁড়িয়ে রয়েছি যে মাঠে তিনি ফুটবল খেলেছেন, যে মাঠে তিনি লালিত পালিত হয়েছেন। এবং উত্তরপাড়া নেতাজি ব্রিগেডে এসে আমরা কিন্তু সেই ঘরটাও ঘুরে দেখলাম যে ঘরে মনোতোষ মাঝি থাকেন এবং তার সঙ্গে তার এই ক্যাম্পের সহ খেলোয়াড়রা থাকে। উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের কিন্তু আরও ফুটবলার ইস্টবেঙ্গলের এবারে রিজার্ভ দলে রয়েছে। শুধু রিজার্ভ দল ইস্টবেঙ্গল বললে ভুল হবে, কলকাতা লিগের বিভিন্ন দলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের ফুটবলাররা, এই ক্যাম্প থেকে উঠে আসা ফুটবলাররা। অর্থাৎ এই ক্যাম্প এটা কিন্তু একটা স্বপ্ন দেখায় বাংলার ফুটবলকে। আমরা কথা বলে নিয়েছিলাম এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের সেক্রেটারি সঞ্জয় চক্রবর্তীর সঙ্গে। তিনি কিন্তু এই নেতাজি ব্রিগেডকে বড় করে তুলেছেন। এই নেতাজি ব্রিগেড তার চোখের স্বপ্ন, আজকে কিন্তু বাংলার ফুটবলের স্বপ্ন হয়ে উঠেছে। তিনি কিন্তু বলছেন যে অবশ্যই এই ফুটবলাররা যারা লালিত পালিত হচ্ছে উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের এই মাঠে, এই সবুজ ঘাসে, তারাই কিন্তু একদিন বাংলার ফুটবলকে স্বপ্ন দেখাবে। কি বলছেন সঞ্জয় বাবু, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
দাদা, মনোতোষ তো এবারে ইস্টবেঙ্গলে রয়েছে, ওর কালকের খেলাটা আমরা সকলেই দেখেছি, তো আপনি ওকে অনেক কাছ থেকে দেখেন, তো ওর স্ট্রাগলটা এবং ও যেভাবে এগিয়ে চলেছে, এবছর ওর ইস্টবেঙ্গলে একটা ফিউচার রয়েছে, কি বলবেন এটা?
তো মনোতোষ 2022 সাল থেকে আমাদের কাছে আছে। তো আমি একটু ছেলেদের ব্যক্তিগত ব্যাপারটার মধ্যে ইন্টারফেয়ার করি। যেমন মনোতোষের কাছ থেকে শুনলাম, ও তো বাঁকুড়ার ছেলে, যে ও হায়ার সেকেন্ডারি পাস করার পরে বাড়িতে বলেছিল আমি ফুটবল খেলবো, আমি পড়াশুনো করবো না। তা আমরা ওর মাথার ভেতরে একটা এ করলাম যে তুমি ফুটবলের জন্য তাহলে তোমাকে অনেক স্যাক্রিফাইস করছো যখন ফুটবল থেকে তুমি যদি কিছু না পাও সেটা তো ভালো হবে না। ও এখানে ও বলেছে আমাদের যে ও কলকাতায়, আমাদের এখানে 22-এর আগে ও কলকাতায় থাকতো, ও একটু খেলতো এবং আমাদের কাছে যখন আসে তখন ও রেল এফসিতে ছিল। তা আমরা ওর মানে বিশেষ করে আমাদের কোচেরা সীমন্ত দাস, কার্তিক আরস এবং এই যে সিনিয়র প্লেয়ার যারা, এরা দেখে বললো যে দেখো সঞ্জয় দা, যদি ছেলেটা সিরিয়াস হয় ছেলেটা কিন্তু বেরিয়ে যাবে। তা আমার কাজ হলো আমি একটু মেন্টালি এ করি যে ওকে শুধু বোঝাতে না বললাম তোমাকে বড় ফুটবল খেলতে হবে, তুমি যে স্যাক্রিফাইস করেছো সেই জায়গাটা থেকে তুমি যদি কিছু না পাও তোমার নেক্সট জেনারেশন হতাশাগ্রস্ত হবে এবং তোমাকে এখান থেকে দাঁড়াতে হবে। করে দিচ্ছি। তা ও খুব সিনসিয়ারলি প্র্যাকটিসটা আরম্ভ করলো এবং তার ফল হচ্ছে এবার সন্তোষ ট্রফিতেও খুব ভালো ফুটবল খেলেছে। আর তোমার ইস্টবেঙ্গলের স্টার্টিংটা ভালোই হয়েছে।
তো ওর যে গতকাল নিশ্চয়ই আপনি খেলা দেখেছেন, আমরা সকলেই দেখেছি ও গোল করেছে, তো এই যে কালকের খেলাটা দেখার পর এবছর ইস্টবেঙ্গল অবশ্যই একটা বড় দল, সেখানে সুযোগ পেয়েছে, ওকে নিয়ে কতটা আশাবাদী এই মরশুমে?
দেখো, আশাবাদী তো বটেই, এবং শুধু ও নয়, আমার এই রিজার্ভ টিমে বিক্রম প্রধান আছে, আছে গৌরব সাউ। আমরা এদের সবাইকে নিয়ে খুবই আশাবাদী এবং আমরা এদের বোঝাচ্ছি যদি তোমরা ক্যালকাটা লিগ ভালো খেলো তাহলে হয়তো প্রমোট হবে আইএসএল, এইটা তোমরা নিয়ে করো। যেমন বিক্রম সাউ সম্বন্ধে যদি আমি একটু বলি, এত সিনসিয়ার ছেলে খুব কম পেয়েছি এদের পরে। যেমন একটা ঘটনা আমার খুব মনে আছে, যখন করোনা ডিক্লেয়ার করলো, ও এমনি সোদপুরের ছেলে, ও আমাকে সন্ধ্যাবেলা ফোন করলো, কাকু বাস ফাস তো বন্ধ হয়ে গেল। বললাম হ্যাঁ, তাহলে প্র্যাকটিস। তুই কী ভাবছিস? বললো আমি যদি ক্লাবে গিয়ে থাকি। আমি চলে আয়। ও এখানে এলো, এখানে এসে প্র্যাকটিস করছিল এবং এখানেই করোনা হলো এবং এই ঘরটাতেও ছিল। ওই আমার সীমন্ত সিনিয়র ছেলে, ও ওষুধ মেডিসিনটা দিত, আর আমার কার্তিক আরও অ্যাসিস্ট্যান্ট কোচ, ও রান্নাবান্না করে দিত এবং ওর বাড়ি জানতো না যে করোনা হয়েছে। এবং দেখো এই ছেলেগুলো যদি পায়, এত কষ্ট করে, তুমি তো দেখলে ওরা কীভাবে থাকে, ওরা এই যে মঙ্গলবার নিজে রান্না করলো, আজকে এরিয়ান্সের খেলা খেয়ে যাবে, এদের যদি আরও সুযোগ দিতে পারতাম, যেটা এখন অনেকেই বলছেন বাঙালি ফুটবলার নেই, সেই জায়গাটায় আশা, এবং যদি একটু সুযোগ পেতাম তাহলে হয়তো এই জায়গাটাকে আর একটু বাড়ানো যেত।
উত্তরপাড়া নেতাজি ব্রিগেড মানেই আমরা জানি যেটা সকলের মুখে মুখে চলে আসে, বাংলা ফুটবলের আঁতুর ঘর। এখান থেকে প্রীতম কোটাল, নারায়ণ দাস, দেবজিৎ মজুমদারের মতো ফুটবলার উঠে এসেছে। এখন আপনি সৌমিক দে এখানে।
সৌমিক দে, সুদীপ চক্রবর্তী,
তো একটা পরিকল্পনা আমরা প্রথম থেকেই দেখেছি, মানে আমার সিনিয়র যারা আছে তারাও ধরুন দেখেছে। তো এই যে মাঠ, এখানে ফুটবলারদের থাকার জায়গা, এই পরিকল্পনাটা এখনো পর্যন্ত যে জার্নিটা ছিল এবং ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে? আর
দেখো ভবিষ্যতে সব থেকে বড় পরিকল্পনা যেটা হলে আমরা একটু এগোতে পারতাম মাঠ। আমাদের খুব একটা ছোট্ট মাঠ, এখানে আমরা বেশি ছেলেকে প্র্যাকটিস করাতে পারি না এবং একটা প্রচণ্ড প্রেশার আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলবো না, তবে 7-8টা ডিস্ট্রিক্টের ছেলেরা চায় এখানে প্র্যাকটিস করতে, আমরা সেই সুযোগটা দিতে পারি না। এবং যদি আমরা একটা মাঠ, যেটা আমি সবার কাছে অ্যাপিল করেছিলাম যে আমাকে একটা মাঠ দাও শুধু, আর কিচ্ছু চাই না, টাকা পয়সা যে কারো হোক জোগাড় হয়ে যাবে, তুমি মাঠটা দাও। এবং ধরো একটু যদি থাকার জায়গা বা যদি তারা যেভাবে থাকে, আজকে একটা ইস্টবেঙ্গল প্লেয়ার তুমি দেখলে কীভাবে তারা রয়েছে, হ্যাঁ এইভাবে তো থাকাটা সম্ভব নয়, এটা এই হেলদিও নয়। এগুলো যদি পেতাম তাহলে একটু আর একটু এগোনো যেত। এবং আমরা পরিকল্পনা একদম প্রথম থেকে করি। যেমন আমার সঙ্গে আমার সিনিয়র ছেলে সুদীপ চক্রবর্তী থাকে, যেমন এই পাশেই সৌমিক বসে আছে, তা আমি সুদীপকে একটু একদিন জিজ্ঞেস করলাম, হ্যাঁ তুই কাকে কাকে নজর আছে? আমাকে বললো, ডাকনাম বাবু সোনা, সোনাদা তুমি বাবু সোনার দিকে নজর রাখো। বাবু সোনা আপনারা জানেন যে ইস্টবেঙ্গল 11 বছর খেলেছে, ক্যাপ্টেন হয়েছে, ইন্ডিয়া খেলেছে, ISL খেলেছে। ওই আমরা ওই সময় থেকেই কিন্তু তাকে একটু মানে আলাদা নজর রাখা। এবং আমি একটু এখন আর পারি না, আমার বয়স হয়েছে, যে ছেলেরা কে কখন খাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় ঘুরছে, রেস্ট কতটা করছে, এগুলোর দিকে নজর রাখা হয়। আর কল হচ্ছে এইটা।
একটু আগেই আপনার সঙ্গে যখন মানে ক্যামেরার বাইরে কথা হচ্ছিল, আপনি বাঙালি ফুটবলারদের প্রসঙ্গে বলছিলেন যে অনেকেই একটা আফসোস করছে বাঙালি ফুটবলার উঠে আসছে না, আইএফএ হয়তো চেষ্টা করছে যে কলকাতা লিগে বঙ্গ ফুটবলার বাড়ানোর, তারা একটা লিমিটেশন বেঁধে দিচ্ছে। তো আপনার কি মনে হয় যে বাঙালি ফুটবলার উঠে আসার জন্য বাংলার ফুটবলে আর কি কি প্রয়োজন?
দেখো, আইএফএ নানা রকম চেষ্টা করছে এবং এই চেষ্টা যেমন এখন বেঙ্গল ফুটবল একাডেমি, এইরকম একাডেমির সংখ্যা বাড়াতে হবে, নাহলে বাঙালির ছেলে বিশেষ করে যারা যেমন আমার ওই সৌরভ রাম, আমরা তাকে বারুইপুর থেকে নিয়ে এসেছি এবং আরেকটি ছিল ছেলে, এবং এ এখানে থাকে, নিজে রান্না করে নিজে খায়। এবছর বিএসএসএ আছে, ফার্স্ট গেমটা খুব ভালো খেললো। এবং এই সুযোগটা যদি একটা বেশি পায়, যেমন আমার এখানে অনেক ছেলে আছে, তাদের আমি জিজ্ঞেস করি তুমি কখন বাড়ি থেকে বেরিয়েছ? বলছে কাকু 3টের সময় বেরিয়েছি। কারণ তুমি কখন বাড়ি যাবে? আবার 3টে। এই জার্নিটা করে ফুটবল খেলাটা যায় না। আমার যেমন একটা মেদিনীপুর থেকে রেগুলার ছেলে প্র্যাকটিসে আসে, এটা যদি কাছাকাছি একটু ভালো একাডেমিগুলো হয়, সেখানে রেসিডেন্সিয়ালি যদি হয়, তাহলে এটা একটা সুযোগ হয়। এবং সাধারণত এখন খুব নিম্নবিত্ত ঘরের ছেলেরা ফুটবল খেলে, তাদের একটু খাওয়া দাওয়া।
আজকে আমরা এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেডে এসে পেয়ে গিয়েছিলাম আরও এক ফুটবলারকে, যিনি একসময় ইস্টবেঙ্গল সমর্থকদের নয়নমণি ছিলেন, প্রাক্তন ফুটবলার সৌমিক দে। তিনিও কিন্তু এই উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের এই মাঠ থেকে বেড়ে উঠেছেন, বড় হয়ে উঠেছেন। তার সঙ্গেও আমরা আজকে কথা বলে নিলাম এবং তিনি কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত, যথেষ্ট আশাবাদী মনোতোষ মাঝিকে নিয়ে। প্রথম ম্যাচে ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছেন, তাকে দেখে স্বাভাবিকভাবেই, তার যেহেতু এই ক্যাম্পেরই ছাত্র সে, খুব স্বাভাবিকভাবেই তিনিও আনন্দের জোয়ারে ভাসছেন। তবে অনেক বেশি সংযত থাকতে বললেন এবং তিনিও কিন্তু মনোতোষকে জানাচ্ছেন যে তিনি যেন ইতিমধ্যেই আত্মতুষ্টিতে না ভুগে ফেলে। কি বলছেন সৌমিক দে, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেও। সৌমিক দা, কালকে মনোতোষের খেলা তো নিশ্চয়ই দেখেছো ইস্টবেঙ্গলের হয়ে, তো প্রথম বড় দলের হয়ে ওর পারফরমেন্স সিএফএল এ কেমন লাগলো এবং এই মরশুমে ওকে দেখে কতটা আশাবাদী?
দেখো, প্রথমে আমি ইস্ট বেঙ্গলের খেলা দেখেছি, যেহেতু আমার ঘরের, এবার যেহেতু আমার ক্যাম্পের ছেলে, আমার উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের ছেলে, ওর ওপর বিশেষ একটা নজর ছিল এবং আগে থেকেই ভাবছিলাম যে ও ফার্স্ট টিমে থাকবে কি থাকবে না, একটা দোটানায় ছিলাম। যাই হোক, ওকে ডিনো একটা ভরসা করে রেখেছিল এবং সেই ভরসাটা কিন্তু ও দিতে পেরেছে পুরো বিনোর ওপর এবং গোল করেছে ফার্স্ট ম্যাচে ফার্স্ট গোল, এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু বেশি আত্মতুষ্টি না হয় ভালো। এখনও অনেক ম্যাচ আছে, পরপর ম্যাচ আছে, ওর টার্গেট থাকবে, ও স্ট্রাইকার, ও টার্গেট থাকবে গোল করা, আর কোনো চিন্তাভাবনা থাকবে না, এটাই ও গোল করে দলকে জেতা এবং কোচকে আরও ভরসা দিক, এটাই চাইবো। এবং আগামী দিনে ও যেন আইএসএল টিমে প্রথমেই নজর পড়ে, ওর নামটা যদি প্রথমেই আসে আর অস্কার ব্রুজনের কাছে, এটাই আমরা চাইবো। আর এর থেকে গর্বের কিছু হতে পারে না, যদি আইএসএল টিমে খেলতে পারে খুবই ভালো একটা দিক হবে এবং ওর পক্ষে একটা ভালো সুবিধাজনক জায়গায় ও যেতে পারবে। আর সবথেকে বড় কথা, ও যে কষ্টটা করেছে সেটা একটু আগে আমাদের সনাদা বলেছে, সেই কষ্টটা কিন্তু আজকে করেছিল বলে আজকে এই জায়গায় যেতে পেরেছে এবং সন্তোষ ট্রফিতে ভালো খেলেছে। আমরা দেখেছি সবাই, সঞ্জয় সেনের মতন কোচ, তিনিও ওর উপর ভরসা রেখেছিলেন, ও ভালো ফুটবল খেলেছে, সেই জায়গায় এসেছিল এবং আজকে ইস্টবেঙ্গলে সাইন করেছে।
ওই
সাইন করে কিন্তু আজ প্রথম ম্যাচে প্রথম গোল করেছে।
তোতা লাগতো, কিন্তু তোকে না পেয়ে আমি একে বলে দিয়েছি।
আগামী দিনের জন্য আরও অপেক্ষা করবো, ও যদি আরও গোল করতে পারে আমাদের আরও ভালো আনন্দ লাগবে।
উত্তরপাড়া নেতাজি ব্রিগেড থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.